সামনে HSC পরীক্ষা, কিন্তু এখনও মোবাইলের নেশা ছাড়তেছে না। এই সমস্যাটা একটা কমন সমস্যা, অনেকের মধ্যেই আছে। এগুলো নিয়ে এখন এমনই অবস্থা যে ইংলিশে প্যারাগ্রাফ লেখা হয় আর কি। তো যাই হোক, প্রথম কথা মাথায় রাখতে হবে তোমাকে কিন্তু অ্যাডিকশন ভালো না, তুমি বুঝতেছো, এখান থেকে বের হইতে হবে, এক নাম্বার। দুই নাম্বার যেটা, সেটা হলো যে তোমাকে মাথায় রাখতে হবে যে ফোন কিন্তু তুমি অ্যাডিকশনটা থামাবা, হ্যাঁ, কিন্তু ফোন কিন্তু একবারেই ছেড়ে দিতে হবে এমন না। তোমাকে এখানে কিছু টার্গেট সেট করতে হবে, হ্যাঁ, সারাদিনে আমি কি কি পড়বো এই টার্গেটটা সেট করতে হবে। ধরে নাও যে তোমার পরশু দিন বা তারপরে সামনে কোনো একটা পরীক্ষা আছে, এর জন্য তোমাকে ঠিক করতে হবে যে আমার যে সামনে পরীক্ষাগুলো আছে, হ্যাঁ, এই পরীক্ষার জন্য আমি কখন কি পড়বো, এটা টাইম ধরে সারাদিনে 15 থেকে 20 মিনিট সময় নিয়ে একটা প্ল্যান বানাইতে হবে। একটু কষ্ট করে হলেও এটা প্ল্যানটা বানাইতে হবে। এই প্ল্যানটা সবচেয়ে ভালো হয় যে তুমি যদি পেন অ্যান্ড পেপারে করো, কারণ কি তোমার কিন্তু অলরেডি মোবাইল এর প্রতি এমন একটা আশা মানে নেশা তৈরি হয়েছে, যেটার কারণে কিন্তু তুমি খালি মোবাইল ব্যবহারই করো, তাই না? তো মোবাইলের সাথে তুমি যদি প্ল্যান বানাও তাহলে কিন্তু তোমার জন্য একটু সমস্যা হতে পারে। তো তোমার এটাকে কন্ট্রোলে আনার জন্য তুমি প্রথম কাজ হবে পেন অ্যান্ড পেপার নিয়ে একটা প্ল্যানিং করবে যে সারাদিনে অমুক কয়টা আমি এটা করবো, তমুক কয়টা এটা করবো, এরকম করে নিজের মতো করে তোমার একটা স্টাডি শিডিউল বানাইতে হবে। এরপর তোমার শিডিউলটা যখন বানানো হয়ে যাবে তখন তুমি সেটা ফলো করার চেষ্টা করবে। তবে শিডিউলটা অবশ্যই এমন প্ল্যান বানাবে যেটা রিয়েলিস্টিক হয়, হ্যাঁ। এই প্ল্যানটা এমন হবে না যে ধরে নাও যে তোমার একটা পড়া পড়তে, ধরে নাও বায়োলজি একটা চ্যাপ্টার তোমাকে একটু তুমি ভালো মতো বুঝে বুঝে পড়তে তোমার মনে করো 5 ঘন্টা লাগে, তুমি সেটাকে 2-2.5 ঘন্টা দিয়ে দিলা, এরকম করা যাবে না। তোমাকে একটা রিয়েলিস্টিক সময়, পারলে সময় একটু বেশি সময় নেবা। তো ধরে নাও যে তোমার যদি 5 ঘন্টা লাগে তুমি 6 ঘন্টা নিবা, তো এই যে 1 ঘন্টা বেশি নিলা, এটাকে একটা স্পেশাল টার্ম বলা হয় বাফার টাইম, হ্যাঁ। তো এই যে বাফার টাইম তুমি যদি নাও তাহলে তোমার যেটা হবে কি, তুমি যদি কোনো একটা এমার্জেন্সি কোনো কাজও ওই সময় চলে আসে, ওইটা করেও তুমি পড়াটা কমপ্লিট করতে পারবা। তো এরকম করে সময়ের মধ্যে তুমি একটা প্ল্যানিং করে কাজ করার ইন্টেনশন তৈরি করো, নিজের সাথে নিজে একটা ফ্রেন্ডশিপ তৈরি করো, নিজেকে নিজে বুঝাও, হ্যাঁ, যে আমি আচ্ছা আমি তো এটা করব, আচ্ছা হ্যাঁ হ্যাঁ আজকে সারাদিন এটা ভাবার কথা, আচ্ছা পড়বো এরকম, হ্যাঁ আমাকে ভালো করতে হবে, আচ্ছা আমি করব, যা হয়েছে হয়েছে আমি বের হবো। তো এরকম করে নিজেকে আসলে বোঝানোর চেষ্টা করো, নিজেকে ভাবাও, ইনশাল্লাহ তোমার ভালো হবে। আর অবশ্যই ফোনের অ্যাডিকশন মানে এই না যে তুমি একবার ফোন ছেড়ে দেবা। আজকালকার যুগে কিন্তু শুধু ফোন ছেড়ে থাকা কিন্তু অনেক রিস্কি, হ্যাঁ অনেক রিস্কি এই জন্যে, কারণ কি তুমি যদি ইনফরমেশন নেটওয়ার্কের বাইরে, কমিউনিকেশনের বাইরে পড়ে যাও তাহলে কিন্তু তুমি পিছায় পড়বা, অনেক কিছু থেকে পিছায় পড়বা। তখন কিন্তু মনে হবে ইস ফোনটা নাড়লেই মনে হয় ভালো হতো। তো ফোন বেশিও নাড়া যাবে না, কমও নাড়া যাবে না, বুঝতেই পারতেছো। তো আর পড়াশোনার ফোকাস বাড়ানোর জন্য তোমার প্ল্যানটা করো, আর প্ল্যানটাকে সময়ের সাথে মেনটেন করার চেষ্টা করো। কোনো একটা কাজ 1 ঘন্টা করার থাকলে 1 ঘন্টার মধ্যেই করার চেষ্টা করো। এতে যেটা হবে কি, তুমি যখন এই 1 ঘন্টার মধ্যে করতে পারবা তখন তোমার আগ্রহ তৈরি হবে, ভালো লাগবে, আমি তো 1 ঘন্টার মধ্যে পারলাম, হ্যাঁ এরপরে আধা ঘন্টার মধ্যে পারলাম, এরকম করে করার চেষ্টা করো। তাহলে দেখবা যে তোমার ওই ভালো লাগাটা কাজ করবে। তো আশা করি এই প্ল্যানিং মেনটেন করলে তোমার ভালো হবে। আর যদি এই সংক্রান্ত আরও সমস্যা থাকলে কমেন্টে জানাও, ইনশাল্লাহ সময় করে অ্যান্সার দিব।